ব্যবসায়ীদের জন্য আরেকটা গুড নিউজ।
আমারটা 42,000 নিছে, তো আমাকে ডেকে নিয়ে তারা 42,000 টাকা নিছে আমার থেকে। তো তখন জানতাম না রে ভাই এটা রেট চলে, কিন্তু পরে আসি না দেখলাম যে থলের বিড়াল বেরিয়ে আসছে। রেট হলো ভাই 5,000 টাকা করে কমপ্লিট লাইসেন্স বাংলাদেশ থেকে আনে। কথা বোঝেন, আমি যেহেতু সরাসরি কাজগুলো আমার মোয়াজ্জেম দিয়ে করাই না, এজন্য আমার 1,000 রিয়াল বেশি দিতে হয় তাদেরকে। তাহলে 6,000 কেমন ধরেন 6,000, আর হলো এখানে আমরা 4,000 টাকা লাভ নিলে 10,000। তারা একটা লাইসেন্সে লাভ করতে পারে 50,000, 30,000, 40,000।
আসসালামু আলাইকুম গাইস, মাসুদ মিডল ইস্ট কনসালটেন্সি দিচ্ছে বিমান টিকিটের অফার। কত টাকা অফার দিচ্ছি গাইস সেটা বলবো না, কারণ গাইস আপনাদের কষ্টার্জিত টাকা চেয়ারে বসে ডাকাতি করার জন্য কেউ আমাকে মেডেল দিচ্ছে না। সুতরাং মারা খেতে চলে আসুন গাইস দ্রুত মাসুদ মিডল ইস্টে।
জুবাইলে আমাদের অফিস রয়েছে, রিয়াদে আছে, এটা ছাড়া হচ্ছে জেদ্দাতে। আপনার
আপনি কোন অফিসে এসে মারা খাবেন গাইস সেটা আপনার চয়েস। দয়া করে আপনার পছন্দের অফিস সিলেক্ট করুন এবং হোগা মারা খেয়ে আমাদের ধন্য করুন গাইস। আর হ্যাঁ গাইস, ইনভেস্টর লাইসেন্স করতে আমাদের সাথে যোগাযোগ করুন,
এবং ইনভেস্টর লাইসেন্স আসলে কারা করবে?
কারণ সার্ভিস লাইসেন্স ফুল প্যাকেজ করে দিচ্ছে সবাই 7,000 রিয়ালে, কিন্তু গাইস আমরা এত টাকা নিচ্ছি না, আমরা আরো কমে দিচ্ছি গাইস। আমরা দারুণ একটা অফার দিচ্ছি গাইস, কিন্তু কত টাকা অফার দিচ্ছি গাইস সেটা তো বলবো না। কিভাবে হোগা মারতে হয় গাইস সেটা তো আমরা ভালো করে জানি। 2023 সাল থেকে গাইস এখন পর্যন্ত 2000-এরও অধিক প্রবাসীকে হোগা মেরে সার্ভিস লাইসেন্স দিয়ে ট্রেডিং লাইসেন্সের কথা বলে দিয়েছি গাইস। তারা এখন মাঝে মধ্যেই আমাদেরকে ব্যাড কমেন্ট করে গাইস, কিন্তু গাইস আমরা আসলে সততা নিয়ে কাজ করি। যদিও দেখেন কোট পরে থাকি, মাঝে মধ্যেই সৌদি আরবের বাইরে ট্যুর দেই। আপনারা তো জানেন গাইস আমরা কিন্তু সৌদি আরবের বাইরে ইউরোপ কান্ট্রি বলেন অন্য অন্য দেশের ভিসা কিন্তু আমরা করে থাকি গাইস।
সৌদি থেকে কুয়েতের ভিসা।
পাসপোর্ট জমা দিতে পারেন গাইস, কিন্তু কত টাকা ভিসা গাইস এটা বলবো না, কারণ আপনাদের হোগা মারতে হবে। আর হোগা মারার জন্য আমি রেট কখনোই বলবো না গাইস। আপনারা যোগাযোগ করবেন, একজনকে 10,000 রিয়াল নিয়ে হোগা মেরে দেবো, একজনকে 7,000 রিয়াল, একজনকে 15,000 রিয়াল গাইস। কারণ প্রবাসীদেরকে হোগা মারাই আমাদের একমাত্র উদ্দেশ্য গাইস। আপনাদের বুঝতে হবে আমরা হোগা মারার জন্য সৌদি আরবে একটা অফিস করেছি গাইস। ইনশাআল্লাহ আমরা অফিস আরো বাড়াবো যতদিন আপনাদেরকে হোগা মারতে পারবো গাইস, কারণ আপনাদের মতো বোকা আমরা জীবনেও দেখি নাই। আপনারা 7,000 রিয়ালের লাইসেন্স যখন 15,000, 20,000, 25,000 রিয়াল আমরা চাই আপনারা দিয়ে দেন, তাইলে এখানে গাইস বলেন আমাদের কোনো দোষ আছে? আমাদের কোনো দোষ নাই। সবাই যেখানে লাইসেন্স গাইস 15 থেকে 20 দিনে করে দিতে পারে, কিন্তু গাইস আমরা সময় নেই 2 মাস 3 মাস। কারণ গাইস আমরা এই টাকা দিয়ে ব্যবসা করি, লাভের উপর খাটাই, আবার দেশে জমিও কিনি। পরবর্তীতে গাইস অন্য কেউ যখন টাকা জমা দেয় সেই টাকা দিয়ে আমরা কিন্তু আপনাদের কাজ করে দিই গাইস, কিন্তু আপনারা টেরও পান না। তাইলে বুঝেন গাইস, আপনাদেরকে যদি হোগা না মারতে পারি তাইলে তো আমার জীবন সার্থক না। তো গাইস আর দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন মাসুদ মিডল ইস্ট কনসালটেন্সিতে এবং আপনার কাঙ্ক্ষিত সার্ভিস নিয়ে হোগা মারা খেয়ে আমাদেরকে ধন্য করুন। এবং গাইস ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার কোন বন্ধু এই মাসুদ মিডল ইস্ট কনসালটেন্সি থেকে হোগা মেরে খেয়েছে গাইস। আমাদের কিন্তু হেড অফিস গাইস রিয়াদে। আপনারা যদি চান রিয়াদের আশেপাশ থেকে কিন্তু দ্রুত আমাদের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনারা লাইসেন্স নেওয়ার জন্য শপথ করতে পারেন গাইস। আমরা একটা এগ্রিমেন্ট পেপার দিব যেখানে বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে গাইস, কিন্তু আরবিতে লেখা নাই গাইস। আপনারা আসলে জানেনই না যে এই এগ্রিমেন্টের কোনো মূল্য নাই। আমরা অগ্রিম 10,000 রিয়াল নিব, তারপর সার্ভিস লাইসেন্স ধরে দিয়ে আপনাদের কাছ থেকে আরো 10-15 হাজার রিয়াল নিব গাইস। সো আপনারা এত বোকা কেন গাইস? আপনারা যদি চান আমরা কিন্তু রেটটা আরও বাড়িয়ে দিব, কিন্তু গাইস সবার কাছ থেকে কিন্তু আমরা বেশি টাকা নেই না গাইস। কিছু মানুষের কাছ থেকে আমরা কম টাকা নেই, কিছু মানুষের কাছ থেকে 42,000 টাকা নেই। পাশে থাকেন গাইস মাসুদ মিডল ইস্টের। ধন্যবাদ, শেয়ার করুন, আল্লাহ হাফেজ।
ইনভেস্টর লাইসেন্স কেন করবেন, এই যে প্রবলেমটা অন্তত বোঝার জন্য।
ইনভেস্টর লাইসেন্স নিয়ে সবচাইতে বেশি মানুষের হেডেক চেয়েছে আপনি খরচ।
আমার 10,000 টাকা, আমি নিই 10,000 টাকা। এখন কোন মাদারচোদ কত নেই সেটা আমার দেখার বিষয় না। আপনি তাদের নিয়ে 2 হাতের ল্যাংটা করে এলেন, আমার কোনো মাথা ব্যথা নাই। এরপরে কাস্টমার আপনি জানেন যে তারা কত নেয়, তারা 40 নিচে, 45 নিচে। ভাই যখন রেট বেশি ছিল তারা কমাইছে না, এখন আমি কমাইছি তারা কমানো শুরু করছে, কিন্তু এখনো তারা আমার থেকে উপরে।
ব্যবসায়ীদের জন্য আরেকটা গুড নিউজ, যেটা হয়তো ইতিমধ্যে অনেকে শুনে।